বনভোজনের উদ্দেশ্যে চলুন ঘুরে আসি। আসসালামু আলাইকুম, probashvabna-এ আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি জুথি মারিন। আজকের এই আয়োজনটা করেছে হচ্ছে নিপা ভাবি কোরবানির মাংস দিয়ে। তো চলুন দেখে আসি।
টাইট করে ধরো। হ্যাঁ দাঁড়াও, আমি হেল্প করবো। তুই বসে থাক, তুই বসে থাক, আমি বুবুনির আগে নামাই দিয়েছি।
না, তাকে
তাহলে এদিক দিয়ে অঙ্ক, তুই এদিক দিয়ে নাম, এদিক দিয়ে।
আমি আছি। আমি
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আস উঁচু খেলনা এবং দৌড়াদৌড়ির কাজটা আমি পারি না, কারণ আমার শ্বাসকষ্ট হয়। সেজন্য অঙ্কিতার পাপা অবশ্য বাচ্চাদের খুব সুন্দর সময় দিতে পারে, সেই এই যে বাচ্চাদের সাথে খেলা করছে।
কেন উঠবি না?
ভিডিও কর।
দাঁড়াও, সাবধান, শক্ত করে ধরো, এবার সাহস হয়ে যাবে। ইয়ে, আজকের আয়োজনটা যেহেতু নিপা ভাবি করেছে সেজন্য নিপা ভাবির ব্যস্ততাটা বেশি ছিল সবকিছু গুছায় আনতে। তা আমরা যেহেতু আগেই চলে এসেছিলাম, বেশ আগে চলে এসেছিলাম, তো পার্কটা ঘুরে দেখছিলাম। এখানে বিভিন্ন ফলের বাগান ছিল। হ্যাঁ হ্যাঁ, ওই যে আঙ্কেল পেয়ারা পারছে। ইয়ে, পাকাটা ভালো না ভাই? না পাকা ভালো না, কাঁচাই ভালো। এই যে খাবি না পেয়ারা?
না।
আসি নাই,
তুই একটা পাঁচটা লইছিস রে।
আকাম করছে একটা। ও মাংস, আমি ভাবছি খিচুড়ি। এই যে খিচুড়ি খাবা, এই যে খিচুড়ি, খিচুড়ি।
কত বড় সাহস!
আউকো ঝাড়িস না কিন্তু এখানে।
মানা তুমি বসো। মানে বাবা এদিকে বসো।
ওই ভর্তাটা দেখি, ওকে ওই প্লেটটা দে তো।
এটা এটা বাইরের খাবার, এটা প্লেট ভর্তা না।
আমি আমার দাদা পেয়ারা পেয়ারা খাইতেছি।
আ
বাইরে লেগে এটা খায়, আবার খায় না, পরে পেয়ারা খাও।
দেখি ইয়ে দেন খিচুড়ি।
হ্যাঁ দিয়ে পেয়ারা চাই, পেয়ারা,
দিয়ে দেন। না দেওয়া যাবে না, আমার মামাটা নিয়ে যা। ও
পেয়ারাটা পরে।
আমি ওয়াশ করে দিচ্ছি এই জন্য।
এটা আমার।
মশা।
মামা দেখো তোমাকে কামড় দেয় কিনা।
মামার কাছে, সব মামার কাছে, মামার কাছে দিছি, যা সব, যা মামার কাছে দিছি, যা সব।
এত মাঠে বসে যদি কেউ মশা কামড়ায় তাহলে কেউই দেয় না।
আহ
এইটা আমার।
বলে ওকে, বলে আমাকে আমার মাম্মি খাইয়ে দিবে। বলো মানা
সব বলে এরকম টাইম মতো।
ও ক্রাই করে নাই।
আমরা আজকে ঈদের এক সপ্তাহ পরে ঈদ কোরবানি মাংস খাচ্ছি।
কোরবানি, কোরবানির যে দিন দিব সেদিন কোরবানির দিনই খাবো।
ওই দিনে তো পরের দিন খাইতে হইব, কারণ ওই দিন তো আসে না।
সেদিন না খেলে পরের দিন খাবো, সেদিন না খেলে পরের দিন।
বনভোজনের আয়োজনটা বেশ সুন্দর ছিল। আয়োজনে ছিল খিচুড়ি, নানান ভর্তা, ডিম ভুনা আর কোরবানির মাংস, সালাদ আর অঙ্কিতার পাপার জন্য তার খাবার। সন্ধ্যা হয়ে গেছে, আমাদের পিকনিক শেষ। শেষ না, আমরা এখন ঘোরাঘুরি করবো। আমাদের খাওয়া দাওয়া শেষ। কি সুন্দর রেড কালারের ফুল, তার পাশে হচ্ছে পিঙ্ক, তার পাশে হচ্ছে হোয়াইট, আর সাথে হচ্ছে বিশাল হচ্ছে এটা ধনিয়া ক্ষেত। ধনে পাতার মানে একদম ধরে আছে। যারা গাছ চিনেন, আমরা সবসময় ধনে পাতাটাই দেখি, এরকম আসলে ধরে আছে। এটা হচ্ছে কাঁচা ধনিয়াগুলো, কাঁচা, একদম ঘ্রাণ, এত সুন্দর ঘ্রাণ, খুবই ভালো লাগছে। এই তো আমাদের পিকনিক শেষ হলো, মানে খাওয়া দাওয়া শেষ হলো। এখন আমরা প্রচুর বাতাস ছিল, তো আমরা বাচ্চাদেরকে সময় দিচ্ছিলাম, তারা খেলছিল আর আমরা সবাই গল্প করছিলাম। আর যেহেতু সন্ধ্যা হয়ে গেছে এই জন্য আর ফল ছেঁড়া হয়নি। এখানে আপেল গাছ ছিল, আপেলগুলো ধরে মাটির সাথে ছিল। আমার লাইভে অবশ্যই অনেকে দেখেছেন। আর পুরা এখন সন্ধ্যা হয়ে গেছে, যার কারণে এখন কিছু লাইট শুধু জ্বলছে, আর কিছু দেখা যাচ্ছে না। তারপরেও প্রচুর বাতাস, খুব ভালো লাগছিল। কেমন লেগেছে জানাবেন। আল্লাহ হাফেজ।